আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের অনুশীলনী চার দশমিক তিনের ধারাবাহিকভাবে আলোচনা করতে করতে আমরা তোমাদের প্রায় বত্রিশ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান দিয়েছি। আমরা এখন তেত্রিশ নম্বর যে সৃজনশীলটি রয়েছে সেটির সমাধান করব। চলো দেখে নিই। প্রথমে আমাদেরকে এখানে দুটি বীজগণিতীয় রাশি দিয়েছে, রাশিগুলো দিয়ে আমরা ক, খ এবং খ নম্বর প্রশ্নের সমাধান করব। কয়ে বলেছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। চলো আমরা এটি দেখে নিই। আমরা উপরে প্রথম রাশিটি লিখলাম, এরপরে দ্বিতীয় রাশিটি লিখলাম। দেখো এখানে আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে কি হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। দুই, তার মানে একটা কিন্তু ধনাত্মক, এখন দুই থেকে এক চলে গেলে আরও থাকে ঋণাত্মক এক, আমরা লিখলাম। এখানে আমাদের কাছে আছে ঋণাত্মক পাঁচটা এক্স এবং এখানে আছে ষাটটা এক্স, তাহলে ষাটটা থেকে পাঁচটা চলে গেলে আরও দুইটা এক্স আমাদের থাকবে, আর এখানে থাকবে পনেরো এক্স স্কোয়ার থাকবে। তাহলে আমরা এখানে লিখলাম পনেরো এক্স স্কোয়ার। এরপর দেখো খ নম্বরে বলেছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। এখন আমরা রাশিগুলোর বিয়োগ করেছিলাম, এটার এখন গুণফল নির্ণয় করব। এই যে এখানে যে দুইটি অংশ রয়েছে এটি দিয়ে প্রথমে এই তিনটিকে আমরা ধারাবাহিকভাবে গুণ করব, এরপরে এই অংশটিকে দিয়ে আবার ধারাবাহিকভাবে গুণ করব। প্রথমে আমরা যদি ফাইভ এক্স দিয়ে তিনোটাকে গুণ করি, পাঁচ পনেরো কত, পঁচাত্তর, পঁচাত্তর এক্স কিউব, তাহলে পঁচাত্তর, এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, তাহলে কত এক্স। আমরা যদি এদিকে লিখি গুণ আকারে আছে, আমাদেরকে গুণ বের করতে বলেছে, এখানে একটা এক্স, উপরে কিছু নাই মানে কি আছে ওয়ান আছে, দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি কমন নিলে উপরে থাকবে টু প্লাস ওয়ান, তার মানে এক্স কিউব লিখলাম। এরপর দেখো এখানে আছে সাত, এখানে আছে পাঁচ, পাঁচ সাতা কত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখলাম, এখানে এক্স এখানে এক্স, তার মানে দুইটা এক্স, এক্স স্কোয়ার লিখলাম। এরপর দেখো আমাদের এখানে আছে ফাইভ এক্স, এখানে আছে টু, পাঁচ দুগুণে কত দশ, দশ এক্স লিখলাম। এরপরে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে দেখো মাইনাস ওয়ানকে দিয়ে মাইনাস ওয়ানকে যদি পনেরো এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে কত হবে, মাইনাস পনেরো এক্স স্কোয়ার। এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে মাইনাস হবে, মাইনাস লিখলাম। এককে সাত এক্স দিয়ে গুণ করলে তাহলে সেভেন এক্সই হবে, এখানে এক, এখানে এটা সামনে মাইনাস, এটা সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এককে দুই দিয়ে গুণ করলে দুই একে দুই লিখলাম। এখন আমরা যোগ বিয়োগ করব, পঁচাত্তর এক্স কিউব, দেখো এক্স কিউবের সাথে কোনোটির মিল নেই, এক্স কিউবের মতো করে আমরা এক্স কিউব লিখে ফেললাম। এখানে আমাদের আছে পঁয়ত্রিশটা এক্স স্কোয়ার আর এখানে আছে পনেরোটা বিয়োগ, তাহলে পঁয়ত্রিশ থেকে পনেরো চলে গেলে আরও বিশ এক্স স্কোয়ার আমাদের থাকবে। এখানে আছে আমাদের ঋণাত্মক দশটা এক্স, এখানে আছে ষাটটা এক্স, তাহলে দশ আর সাথে সতেরো, আর দুইয়ের দুই আমরা নামালাম। গ নম্বরে দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে বলেছে, এবার ভাগ করতে বলেছে, আমরা ভাগ করব। এখানে ফাইভ এক্স মাইনাস ওয়ান এটাকে যদি আমরা পুরোটার সাথে ভাগ করি তাহলে ভাগ করলে দেখো প্রথমে আমরা সবসময় কি বলবো, ভাজ্যের প্রথম অংশকে ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করব। এখানে তাহলে যদি লিখি পনেরো এক্স স্কোয়ার আর এদিকে থাকছে ফাইভ এক্স, পাঁচকে পনেরো দিয়ে কাটলে তিন হবে, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে হবে এক্স।
তাহলে হলো থ্রি এক্স। থ্রি এক্স আমরা লিখলাম। হ্যাঁ, এই যে থ্রি এক্সটা, এটাকে দিয়ে তোমাকে পুরোটার সাথে গুণ দিতে হবে। তাহলে থ্রি এক্সকে যদি আমরা এটার সাথে গুণ দিই, তিন পাঁচা পনেরো, পনেরো লিখলাম, এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার লিখলাম। এখন দেখো থ্রি এক্সকে যদি এটার সাথে গুণ দিই, তিন একে তিন, তাহলে তিন একে তিন লেখার পর তিন এক্স আমরা এখানে লিখলাম। দেখো এখানে আছে পনেরো এক্স স্কোয়ার আর এখানে আছে কি পনেরো এক্স স্কোয়ার। এটা যে একটা থেকে আমরা একটা কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, যোগ আছে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ আছে কি হবে, যোগ হয়ে যাবে। তাহলে পনেরো আর পনেরো চলে যাবে। এখানে আছে ষাটটা এক্স, এখানে আরো তিনটা এক্স ধনাত্মক, তাহলে যোগ করলে কয়টা এক্স, দশটা এক্স। মাইনাস টুটা আমরা কি করলাম, এখানে নামালাম। এখন আমরা কি করব, আমাদের এখন এখানে আছে ভাজ্যের মধ্যে আছে টেন এক্স। টেন এক্স আমরা যদি লিখি, আমরা সেটিকে ভাজকের প্রথম অংশ দিয়ে কি করব, ভাগ করব। ভাজকের প্রথম অংশ দিয়ে যদি ভাগ করি, ফাইভ এক্স আর এটা কাটা, এটাকে এটা দিয়ে কাটলে দুই, তাহলে আমরা পেলাম শুধু ধনাত্মক দুই। আমরা ধনাত্মক টুটা এখানে লিখলাম। এটাকে আবার পুরো অংশটার সাথে কি করব, গুণ করব। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ এক্স লিখলাম, দুই দুই একে দুই, দুই লিখলাম। বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যোগ আছে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ আছে যোগ হয়ে যাবে। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, নির্ণয় উত্তর হবে, ভাগফল হবে কি থ্রি এক্স প্লাস টু। চৌত্রিশ নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি, দেখো বি সমান সমান এখানে আছে X square plus X Y plus Y square, আর সি সমান সমান আছে এটি। প্রথমে আমাদেরকে বলেছে এবং বি যোগ করার জন্য, তাই এ সমান এটি, বি সমান এটি, আমরা এখন যোগ করব। যোগ করার পর ধরো আমরা যোগ করলাম, এখন যোগ করলে এদিকের চিহ্নগুলো সেম থেকে যাবে, তাহলে আমরা সেম সেম সবগুলো চাইলে লিখে ফেলতে পারি, অথবা তোমরা যদি চাও দেখো এখানেও আছে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস, এখানে চিহ্নর কোনো পরিবর্তন হবে না। এখানে আছে ধনাত্মক একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে ধনাত্মক টু এক্স স্কোয়ার হবে। এখানে একটা মাইনাস এক্স ওয়াই আছে, একটা প্লাস আছে, তাহলে এটার এটা চলে যাবে। এখানে এদিকে একটা ওয়াই স্কোয়ার আছে, এদিকে একটা ওয়াই স্কোয়ার আছে, তাহলে কি হবে, তাহলে হবে টু ওয়াই স্কোয়ার। এখান থেকে দেখো দুই দোনো জায়গায় আছে, আমরা চাইলে একটা কমন নিতে পারি, কমন নিয়ে নিলাম, আর থাকলো কি X square plus Y square. তাহলে নির্ণেয় মান হলো two bracket X square plus Y square. A O B এর গুণফল যদি নির্ণয় করি, এ ইন্টু বি লিখলাম, তাহলে এটা বি এটা আমরা যদি এভাবে করে গুণ করি, এটাকে এটা দিয়ে প্রথমে একবার, এটাকে একবার, এটাকে একবার, এভাবে করে আমাদেরকে করতে হবে। করার পর আমরা এই লাইনটি পেলাম, এর পরবর্তীতে আবার গুণ করার পর এটি পেলাম, এরপরে তৃতীয়বারের সময় আমরা এটি পেলাম। এখানে তিনটি পদকে দিয়ে তিনটি পদ গুণ করতে হবে, তাও তিনবার। করার পর দেখো X to the power four, এখানে একটাই আছে, একটা লিখে ফেললাম। এখানে একটা এক্স কিউব ওয়াই আছে, ধনাত্মক একটা ঋণাত্মক একটা, কাটাকাটি গেল।
এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ধনাত্মক, একটা ঋণাত্মক, ধনাত্মক ঋণাত্মক কাটা গেল। এখানে একটা ধনাত্মক এক্স ওয়াই কিউব, একটা ঋণাত্মক, তাহলে কাটা গেল। তাহলে আর থাকতেছে এটা, তাহলে এটা লিখে ফেললাম, আর বাকি থাকতেছে এটা, এটাও লিখে ফেললাম। তাহলে নির্ণয় গুণফল হলো x to the power four plus x square y plus y four y to the power four. এরপর দেখো এখানে ঘ নম্বরে কি বলেছে, B into C divided B square minus A. তাহলে আমরা যদি মানগুলো বসাই, বি ইন্টু সি, তাহলে আমরা বি মানটা লিখলাম, ইন্টু সি, সির মানটা লিখলাম, ভাগ ছিল ভাগ বসালাম। এরপরে বলেছে বি স্কোয়ার, তাহলে বি এর মানটা লিখলাম, এর উপর স্কোয়ার আমরা দিলাম, এরপরে মাইনাস সি, মাইনাস সি এর মানটা লিখলাম। এখন আমরা একটা একটা কাজ করব। এখানে দেখো এই যে অংশটা এটা কিন্তু ভাগ আকারে আছে, তাহলে আমরা যদি এটাকে গুণ আকারে করতে চাই তাহলে সেটা উল্টে যাবে। আমরা কি করলাম, সেটাকে উল্টাই দিলাম, নিচে মনে মনে কিছু নাই মানে ওয়ান ছিল, তাহলে ওয়ানটা উপরে উঠে গেছে, বাকিটা আমরা লিখলাম। এখানে দেখো এখানে কিন্তু একটা স্কোয়ার হওয়ার কথা ছিল, এই যে স্কোয়ার মানে কি এটা এই লেখাটা দুইবার না, তাহলে আমরা এখানে দুইবার সেটা লিখে ফেললাম, কিন্তু উপরে ওয়ান আছে, তাহলে গুণ আকারে। এখন গুণ আকারে মানে কি এই লেখাটা এটার উপরে, তাই তো? তাহলে এখন যদি আমরা এখানে দেখি কি কি মিল আছে, x square plus x y plus y square, এটা আর এটা মিল আছে, তাহলে কাটাকাটি যাবে, আর এখানে এটা মিল নেই, তাহলে এটা উপরে উঠে যাবে। তাহলে আমরা এভাবে লিখলাম। লিখার পর এখানে দেখো minus x to the power four plus x square plus y to the power four আছে, আমরা সেটা রাখলাম। তারপর দেখো আমরা কি করেছি, এই যে এখানে x to the power four আছে, এটা x to the power four, এটা যদি আমরা চাই, চাইলে এখানে কিন্তু আমরা আলাদা করে দুইটা লিখতে পারি। এটা যদি আমরা ভেঙে ফেলি, ভেঙে ফেললে আমরা চাইলে লিখতে পারি x square plus x y plus y square, এটার উপর আবার হোল স্কোয়ার দিতে পারি। তো এটা মানে কি এটা দুইটা, তাহলে আমরা দুইটা এখানে আলাদা করে লিখলাম, বাকি অংশটা আমরা লিখে ফেললাম। তাহলে দেখো এখানে x square plus x y plus y square, তাহলে এটা আর উপরের একটা কি যাবে, কাটাকাটি যাবে। কাটাকাটি গেলে আমাদের কাছে আর থাকবে এই অংশটা এবং এখানের একটা অংশ থাকবে, সেটা আমরা সিরিয়াল করে লিখে ফেললাম। বিয়োগ চিহ্ন ছিল, তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করে করে আমরা লিখলাম। লেখার পর আমরা যোগ বিয়োগ করার পর আমরা যেটি পেলাম সেটি হলো নির্ণয় মান হলো এটি।